চক্র যে চারটি ধাপে সংকোচন হয়ে থাকে সেটার ভিতরে একটা চারটি দেখো, অলিন্দের প্রসারণ হয়, অলিন্দের ডায়াস্টল হয়, প্রসারণ হলে ডায়াস্টল, আর যদি সংকোচন হয় সেটাকে বলে সিস্টল বলা হয়। অলিন্দের সংকোচন আর নিলয়ের প্রসারণ, সংকোচন ও প্রসারণের। দেখো নিলয়ের প্রসারণ, যখনই প্রসারণ হবে নিলয়ের তখন নিলয়ের ডায়াস্টল হবে, প্রসারণ হলে ডায়াস্টল আর সংকোচন হলে সেটাকে সিস্টল বলা হয়। অলিন্দের সিস্টল ডায়াস্টল হয়, নিলয়ের সিস্টল ডায়াস্টল হয়। কার্ডিয়াক চক্র বলা হয় এটাকে, আমরা বলি কার্ডিয়াক চক্র। কার্ডিয়াক চক্র কয়টি প্রক্রিয়ায় সম্পূর্ণ হয়? চারটি প্রক্রিয়ায় কার্ডিয়াক চক্র সম্পূর্ণ হয়ে থাকে। ক, অলিন্দের ডায়াস্টল। তো ডায়াস্টল মানে হচ্ছে যখনই আমাদের হৃৎপিণ্ড প্রসারণ হয় সেটাকে আমরা বলি ডায়াস্টল, অলিন্দের ডায়াস্টল। এই সময় অলিন্দ দুটি প্রসারিত অবস্থা থাকে, তার মানে ডায়াস্টল থাকা মানে অলিন্দ দুটি কি থাকে? প্রসারিত থাকে। ফলে সারা শরীরের উচ্চ মাত্রায় কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত ঊর্ধ্ব, কারণ ডায়াস্টলের কার্বন ডাইঅক্সাইড রক্ত যুক্ত রক্ত ঊর্ধ্ব নিম্ন মহাশিরা দিয়ে ডান অলিন্দে, ফুসফুস থেকে উচ্চ মাত্রায় অক্সিজেন সমৃদ্ধ রক্ত পালমোনারি শিরা দিয়ে বাম অলিন্দে প্রবেশ করে। খ নম্বর, অলিন্দের সিস্টল বলা হয়। অলিন্দ দুটি রক্ত পূর্ণ হলে দুটি হচ্ছে সংকুচিত হয়, অলিন্দ দুটি রক্ত পূর্ণ হলে এ দুটি সংকুচিত হয়। ডান অলিন্দ থেকে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত ডান নিলয় এবং বাম অলিন্দ থেকে উচ্চ মাত্রায় অক্সিজেন সমৃদ্ধ রক্ত বাম নিলয়ে আসে। এইভাবে তাদের কার্যক্রম বা প্রক্রিয়া চলতে থাকে। গ, নিলয়ের সিস্টল। নিলয় দুটি রক্তপূর্ণ অবস্থায় সংকুচিত হয়, তাহলে সিস্টল সংকুচিত হলে সেটাকে আমরা বলি সিস্টল। নিলয় দুটি রক্তপূর্ণ অবস্থায় সংকুচিত হয়। কোন দুটি রক্তপূর্ণ অবস্থায় সংকুচিত হয়? দেখো কোন দুটি রক্তপূর্ণ অবস্থায় সংকুচিত হয়, রক্তপূর্ণ হয়ে যায় তখন সংকুচিত হয়, সেটা হচ্ছে নিলয়। এই সময় ট্রাইকাসপিড ও বাইকাসপিড কপাটিকা বন্ধ থাকে। এই সময় ট্রাইকাসপিড আর হচ্ছে বাইকাসপিড, দেখো ট্রাইকাসপিড আর বাইকাসপিড, ট্রাইকাসপিড আর বাইকাসপিড কপাটিকা বন্ধ থাকে এবং সেমিলুনার কপাটিকা খোলা থাকে। নিলয়ের সিস্টলের সময়, নিলয়ের যে সিস্টল আছে সেই সময় কপাটিকাগুলো বন্ধের সময় হৃৎপিণ্ডের প্রথম যে শব্দ সৃষ্টি হয় তাকে ল্যাব বলে। নিলয়ের সিস্টলের সময়, নিলয়ের সিস্টল, নিলয়ে যখন সিস্টল মানে সংকোচন হয়, হওয়ার সময় কপাটিকাগুলো বন্ধের সময় হৃৎপিণ্ডের প্রথম যে শব্দ সৃষ্টি হয়, হৃৎপিণ্ডে কিন্তু প্রথমে একটা শব্দ সৃষ্টি হয় তাকে বলা হয় লাভ, তাকে বলা হয় কি লাভ। হৃৎপিণ্ডে যে শব্দ শোনা যায় তাকে বলা হয় কি লাভ। Very very importance.
এই সময় বাম নিলয় থেকে উচ্চমাত্রায় অক্সিজেন যুক্ত রক্ত মহাধমনী এবং ডান নিলয় থেকে উচ্চমাত্রায় কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত ফুসফুসীয় ধমনীতে প্রবেশ করে। মহাধমনী থেকে রক্ত বিভিন্ন ধমনী শাখা দিয়ে দেহস্থ প্রবেশ বিভিন্ন জালকে ছড়িয়ে পড়ে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.